মাঝে মাঝে পরিবারের সাথে ঘুরতে গেলে অথবা বাইরে খেতে গেলে কিন্তু ভালোই লাগে, আর সেটা যদি হয় স্পেশাল দিনে তাহলে তো কথাই নেই। আমার ছেলের একটি স্পেশাল দিন ছিল, তাই আমরা সবাই মিলে ডিনারে গিয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। এটা ছিল কয়েকদিন আগের ভিডিও, আমার ছেলের বার্থডে ছিল, সেই উপলক্ষে আমরা হচ্ছে ডিনারে গিয়েছিলাম। ওর স্কুল ছিল, তাই দিনে হচ্ছে ওকে নিয়ে কোথাও যেতে পারিনি, তাই ভাবলাম সবাই মিলে ডিনারে যাই, ভালো লাগবে। আর ব্যস্ততার কারণে এখন আর কোথাও বের হওয়া হয় না, তাই চলে আসলাম রেস্টুরেন্টে। এটা হচ্ছে লালবাগ কেল্লার সামনেই। আর এখান থেকে লালবাগ কেল্লাটা অনেক সুন্দরভাবে দেখা যায়, খুবই ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, লোকজনও কম ছিল। ছেলেটাকে অনেক দিন হয়েছে কোথাও নিয়ে যেতে পারি না, কারণ স্কুল খোলা, তাই আজকে নিয়ে আসা। আর খাবার মেনু দেখছিলাম যে কি অর্ডার দেওয়া যায়, ওর যা পছন্দ আজকে তাই খাবো, কিন্তু খাবার ওর কিছুই পছন্দ হচ্ছে না, তাই রুফটপ থেকে আমরা তৃতীয় ফ্লোরে চলে আসলাম। এখানে খাবারের অনেক রকম ধরন ছিল, আমরা দেখছি যে কি খাবো। যেহেতু ডিনার করব তাই ভাবলাম চাইনিজ প্লেটার অর্ডার করি, সেটাই দেখছিলাম কার কোনটা পছন্দ। আর খাবার আসতে যেহেতু সময় লাগে তাই এসে সাথে সাথে খাবারটা অর্ডার করে দিলাম, কারণ না হলে অনেকক্ষণ বসে থাকতে হবে। খাবার আসতে সময় লাগবে, তাই আমি একটু ঘুরিয়ে আপনাদের রেস্টুরেন্টটা দেখাচ্ছি। অনেক সুন্দর পরিবেশ, চাইলে এখানে আসতে পারেন। আর এটার লোকেশন হচ্ছে আগে যে নবাবী ভোজ ছিল, এখন হচ্ছে নেহারি তেহারি, এর পাশেই Water garden. এটার অনেকগুলো ফ্লোর আছে, যে কোনো ফ্লোরই খাওয়া দাওয়া করতে পারেন। তো ডেকোরেশনটা খুব সুন্দর। আর সময় কাটাচ্ছিলাম যেহেতু খাবার আসতে দেরি হচ্ছে। আর খাবার ফাইনালি চলে আসছে, আমাদের কিন্তু অনেক ক্ষুধা লেগে গেছে, কারণ উপরে গিয়ে বসেছি, তারপর আবার এই ফ্লোরে এসে আধা ঘন্টা অপেক্ষা করেছি, ততক্ষণে কিন্তু ক্ষুধা লেগে গেছে। আর ওরা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমরা তিনজনে তিনটা খাবার নিয়েছি। আর খাবারের টেস্ট কেমন সেটা বলছি একটু পরেই। এই তো। আর এইখানের মধ্যে এই রেস্টুরেন্টটাতে আসার কারণ হচ্ছে অনেক নিরিবিলি পরিবেশ থাকে, ভালো লাগে, আর স্পেসও খুব বেশি থাকে, নিজেদের মতো করে টাইম স্পেন্ড করা যায়, সেটাই হচ্ছে প্লাস পয়েন্ট। আর ফাইনালি আমিও খাওয়া শুরু করলাম। খাবার মোটামুটি ভালো ছিল, কিন্তু চিকেন আইটেমটা কেন যেন ভালো লাগেনি, মানে চিকেনগুলো আর একটু ভালোভাবে মনে হয় কুকড হতো, যার কারণে বেশি একটা ভালো লাগেনি। আর আমার কাছে বারবিকিউ চিকেন অনেক বেশি ভালো লাগে। তো আর কি আর করা, অনেক বেশি ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ। এখন বিল দিয়ে এখান থেকে বের হয়ে যাব। আমরা পাশেই আছে pasta club, সেটাতে গিয়ে একটু বসলাম। আর এখানের পরিবেশটা এরকম, এখানে বেশি মানুষ ছিল আর এটা একটু ছোট স্পেস ছিল, বেশি একটা জায়গা ছিল না। এখানে ডেকোরেশন করাই থাকে সব সময়, যারা বার্থডে সেলিব্রেট করতে চায় ইজিলি করা যায়। কিন্তু এখানে ভালো লাগছিল না, অনেক বেশি গানের সাউন্ড ছিল, তার কারণে এখানে আর বেশিক্ষণ ওয়েট করিনি, জাস্ট একটা ক্যাপাচিনো খেয়ে বেরিয়ে যাব, কারণ এত সাউন্ড আসলে ভালো লাগে না গান শুনতে। রেস্টুরেন্টে ভালো লাগে নিরিবিলি একটা পরিবেশ, আর সাউন্ড ছিল অতিরিক্ত। তার কি আর করা, একটা ক্যাপাচিনো খেয়ে বেরিয়ে যাচ্ছি। আর ক্যাপাচিনোর স্বাদটাও বেশি একটা ভালো ছিল না। এখানের মধ্যে আমার ফেভারিট ছিল পাস্তা, আজকে আর খাওয়া হয়নি। এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।